নমস্কার বন্ধুরা, একদম ঠিক বাজারে দোকানের মতন ম্যাংগো ফ্রুটির রেসিপি আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো। ঘরে কোনো রকম কেমিক্যাল ছাড়া, কোনো রকম অতিরিক্ত ঝামেলা ছাড়া একেবারে সহজ পদ্ধতিতে মাত্র দুটো উপকরণেই আপনারা এই রকম ঠিক বাজারের মতন ঘন ম্যাংগো ফ্রুটি তৈরি করতে পারবেন। বাচ্চা বড় সবাই কিন্তু এই ম্যাংগো ফ্রুটিটা খুবই পছন্দ করে। খুবই সহজে কি করে বাড়িতে ম্যাংগো ফ্রুটি তৈরি করা যায় সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটাকে তার জন্য স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আসুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলে নতুন যদি এসে থাকেন চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন, তাহলে আমি ভিডিও পোস্ট করলে আপনারা নোটিফিকেশান সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা পাকা আম আর তার সাথে নিয়ে নিয়েছি একটা কাঁচা আম। আমগুলোকে আমি ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নেব। পাকা আমগুলোর থেকে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি একে একে। আমগুলোকে দেখুন আপনারা ছোট বড় যে কোনো রকম করে টুকরো করে কেটে নিতে পারেন। আমি এখানে আমগুলোকে প্রথমে ছোট বড় টুকরো করে কেটে নিচ্ছি। পাকা আমগুলোকে কেটে নেওয়ার পরে আমি এখন কাঁচা আমগুলোকে কেটে নিচ্ছি। বন্ধুরা, কাঁচা আমটা দিলে একটুখানি টক টক স্বাদ আসবে, আর আমরা বাজার থেকে যে ম্যাংগো ফ্রুটি কিনে খাই সেটাও কিন্তু হালকা টক মিষ্টি স্বাদের থাকে, তার জন্যই কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি এখানে কাঁচা পাকা দুটো আমই কেটে নিয়েছি টুকরো করে। এখন গ্যাসের ওপরে কড়াইটা চাপিয়ে কড়াইতে সমস্ত আমগুলোকে আমি দিয়ে দিচ্ছি। সমস্ত আমগুলোকে দেওয়ার সাথে আমি এখানে একটা কাপ মেপে প্রথমে এক কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি, তারপরে হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আমগুলোকে ভালোভাবে আমাদের সেদ্ধ করে নিতে হবে যতক্ষণ না আমগুলো ভালোভাবে নরম হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমগুলোকে আমি দেখুন ভেঙে দেখিয়ে দিচ্ছি, আমগুলো সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গেছে। এখন এই আমগুলোকে আমি নামিয়ে নেব একটা পাত্রে। একটা পাত্রে নামিয়ে নেওয়ার পরে বেশ কিছুটা সময় আমাদের রেখে ঠান্ডা করে নিতে হবে। বন্ধুরা, সেদ্ধ করে নেওয়া আমগুলো যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ চলুন আমরা একটা চিনি শিরা তৈরি করে নিই। আমি এখানে গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে চিনি। যেই বাটিতে আমি চিনি দিয়ে দিয়েছি সেই বাটির এক বাটি মেপে আমি এখানে জল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এক বাটি পরিমাণ জল দিয়ে দিয়েছি, তারপরে আরেক বাটি পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে চিনিটার সাথে আমাদের জলটাকে জাল করে নিতে হবে আর চিনি শিরাটাকে তৈরি করে নিতে হবে।
চিনির শিরাটাকে আমি বেশ কিছুটা সময় ভালোভাবে জাল করে নিয়েছি। আরও কিছুটা সময় আমাদের জাল করে নিতে হবে যতক্ষণ না সমস্ত চিনিগুলো ভালোভাবে জলের সাথে মিশে যাচ্ছে। জলের সাথে যাতে সমস্ত চিনিগুলো ভালোভাবে মিশে যায় আর চিনি শিরাটা হালকা গাঢ় হওয়া পর্যন্ত আমাদের জাল করে নিতে হবে। দেখুন বন্ধুরা, চিনিগুলো কিন্তু ভালোভাবে জলের সাথে মিশে গেছে আর চিনি শিরাটাও তৈরি হয়ে গেছে। আগের থেকে চিনি শিরাটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এই রকমভাবেই কিন্তু আমাদের চিনি শিরাটাকে তৈরি করে নিতে হবে। এখন আমি চিনি শিরাটাকে কিছুক্ষণ নামিয়ে ঠান্ডা করে নেব। আর এইখানে সেদ্ধ করে নেওয়া আমগুলো দেখুন ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন সেদ্ধ করে নেওয়া আমগুলোকে আমি একটা মিক্সার জারে দিয়ে দিচ্ছি। মিক্সার জারে সেদ্ধ করে নেওয়া আমগুলোকে দিয়ে ভালোভাবে আমাদের মিহি করে পেস্ট করে নিতে হবে। সেদ্ধ করে নেওয়া সমস্ত আমগুলোকে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে ভালোভাবে মিহি করে পেস্ট করে নেব। ভালোভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি দেখুন। এখন একটা মিক্সিং বোলের মধ্যে উপরে রেখে দিয়েছি আমি একটা ছাঁকনি। ছাঁকনির সাহায্যে আমগুলোকে ভালোভাবে আমাদের ছেঁকে নিতে হবে যাতে আমের মধ্যে থাকা আঁশগুলো আলাদা হয়ে যায়। আমরা বাজার থেকে যে ম্যাংগো ফ্রুটি বা আমের জুসগুলো কিনে খাই তার মধ্যে কিন্তু কোনো রকমভাবে আঁশ বা দলাভাব থাকে না। সেই জন্য অবশ্যই আপনারা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন, তাহলে একদম ঠিক বাজারের মতন আমের জুস আপনারা তৈরি করতে পারবেন। দেখুন বন্ধুরা, ভালোভাবে বেশ কিছুটা সময় ছাঁকনির সাহায্যে ছেঁকে নেওয়ার পরে এক আলাদা হয়ে গেছে আর আমের পাল্পটা কিন্তু আলাদা হয়ে গেছে। দেখুন, এইগুলো এইরকমভাবেই কিন্তু আপনাদের বার করে নিতে হবে, তাহলে একদম পারফেক্ট বাজারের মতন ম্যাংগো ফ্রুটি আপনারা তৈরি করতে পারবেন। ম্যাংগো ফ্রুটির জন্য আমি আমের পাল্পটাকে বার করে নিয়েছি। এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ পরিমাণে চিনির শিরা। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা চিনির শিরার পরিমাণটা কম বেশি দিয়ে নেবেন। চিনির শিরাটা দিয়ে নেওয়ার পরে ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেওয়ার পরে দেখুন আমাদের ম্যাংগো ফ্রুটিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই রকমভাবে আপনারা কোনো রকম ঝামেলা ছাড়া একেবারে কম খরচে ম্যাংগো ফ্রুটি খুবই সহজে তৈরি করতে পারবেন। তৈরি হওয়ার পরে দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এই রকমভাবেই কিন্তু আপনাদের ম্যাংগো ফ্রুটিটা তৈরি করে নিতে হবে। আর এই রকমভাবে তৈরি করলে বাড়ির বাচ্চা বড় সবাই কিন্তু খুবই আনন্দ পাবে বন্ধুরা। এইরকমভাবে আপনারা ম্যাংগো ফ্রুটি তৈরি করে অনেক দিন পর্যন্ত রেখেও খেতে পারেন। ফ্রিজে রেখে দিলে কোনো রকমভাবে কিন্তু এটি নষ্ট হবে না। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য।
ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।